রান্নাটা হয় যদি স্বাদের, খাবারটা হবে অনেক তৃপ্তিময়। তো তৃপ্তিময় খাবার বানাতে রান্নাটা অন্তত স্বাদের হতে হবে। তো স্বাদের রান্না করতে হলে রাধুনী রেডিমিক্স গুঁড়া মশলা বিরিয়ানির নেই কোনো জুড়ি। So friend, hello Brian, welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা তো আশা করছি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। khadiza carear ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আয়োজন করেছি রাধুনী রেডিমিক্স বিরিয়ানির গুঁড়া মশলা দিয়ে পরিবারের সবার জন্য অত্যন্ত সুস্বাদু একটা চিকেন বিরিয়ানি রেসিপি তৈরি করে নিব। তো যে সকল উপকরণগুলো নিয়েছি তা তোমাদের সাথে একটু একটু করে দেখো বন্ধুরা, শেয়ার করছি। এই যে এখানে আমি আমার সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। তো চলুন যাই সবটির সঙ্গে একটু করে হালকা করে একটু পরিচিত হয়ে নিই। এই যে এখানে কিছু টমেটো সস নিয়ে নিয়েছি, যেহেতু আমার ঘরে এটাই ছিল তো আমি এটাই নিয়ে নিয়েছি মিনি প্যাকটি। তোমাদের যার যেটা থাকবে সেটা হলেই চলবে, নিজের ঘরে তৈরি করাটা হলেও চলবে, কোনো সমস্যা নেই। ঘরের তৈরি জিনিস তো অনেক বেশি ভালো। আর এখানে রাধুনী বিরিয়ানির রেডিমিক্স গুঁড়া মশলার একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে যে পরিমাণ আমাদের হলুদ, মরিচ, লবণ যা কিছু লাগবে, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করবো তো এখানে নিয়ে নিয়েছি। আর এখানে যে সয়া সসটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এগুলোর পরে চলে আসি অন্য উপকরণে। আর এখানে একটা ডিব্বা দেখতে পাচ্ছ কৌটা, এটা হচ্ছে ঘি। আর এই যে হাতে তৈরি, বাড়িতে ঘরোয়া তৈরি কিছু শাহি মশলা নিজের হাতে তৈরি, সেটা এক চামচ নিয়ে নিয়েছি আমি, এটাও ব্যবহার করব রান্নার ভিতরে এজন্য। আর এই যে এখানে পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি বিরিয়ানি রান্নার জন্য যে চাউলগুলো লাগে সেই চাউল হালকা ভিজিয়ে রেখেছিলাম, এখন পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু দারুচিনি, তেজপাতা, এলাচ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তার পাশে নিয়ে নিয়েছি স্লাইস করা কিছুটা পেঁয়াজ। আর এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তা এই ছিল আজকের রান্নাবান্নার আয়োজনের চিকেন বিরিয়ানির সাথে যে চিকেনগুলো এভাবে কেটে নিয়েছি এখানে। তো চলুন যাই সকল রান্নার প্রসেসিংগুলো করে নিয়ে পাকের রুমে যে রান্নাটা করে নিই। তাই যে চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম রান্নার জন্য, তো অবশ্যই গরম পানি লাগবে, উতরানো গরম পানি। তো এই যে পানিটা এখন নামিয়ে নিয়ে আমি আমার চিকেনগুলো হালকা শুধু লবণ মাখিয়ে রেখেছি, এটা এখন একটু হালকা করে বাদামি কালার করে ভেজে নিব।
অনেকে এমনি কষিয়ে রান্না করে, সেটাতেও রান্না করা যায়, তবে আমার কাছে হালকা একটু বাদামি কালার করে কষিয়ে মানে ভেজে কষিয়ে রান্না করলে মাংসটা একটু শক্ত পরিমাণ হয়, রান্না করতে গেলে ভেঙে চুরে যায় না। তো এই জন্য আমি এই সিস্টেমেই রান্না করি। তো বন্ধুরা দেখো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এই যে হালকা বাদামি কালার হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে তেলের ভিতর থেকে উঠিয়ে নেব এবং সমস্ত মাংসগুলো আমি এভাবেই হালকা করে ভেজে নিব। চলে এলাম পরবর্তী স্টেপে। তো ভাজা চিকেনগুলা দিয়ে এখন সুন্দর করে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিব। তা এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বেটে দিয়ে নিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তার সাথে দিয়ে দিব দারুচিনি, এলাচ, তেজপাতা, এগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে এবং তার সাথে স্বাদযুক্ত পরিমাণ মতো লবণ আর ঘরোয়া তৈরি সেই শাহি মশলা অ্যাড করে দিলাম। এগুলা দিয়ে এখন প্রত্যেকটা মশলা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন সয়া সসটা অ্যাড করে দিলাম। তো সয়া সসটা দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করতে হবে। সয়া সসটা দেওয়ার পরে কালারটা একটু কালচে হয়ে গেছে, সমস্যা নেই, এটা আবার ঠিক হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, তার সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম। এখন এগুলো আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করতে হবে। খুবই দুঃখিত আন্তরিকভাবে যে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি যে টক দই, টমেটো সস অ্যাড করেছি বিরিয়ানির ভিতরে সেটা আমি তোমাদের দেখাতে পারি নাই, কিন্তু ভিডিওর শুরুতে আমার উপকরণগুলো দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিবে। তো যাই হোক, ভুল হয়ে গেছে। এখন ফ্রাই করা চিকেনগুলো আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। নিয়ে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পরে এসে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেখি আমার চিকেনটা কতটা কষানো হয়েছে। তো দেখি পারফেক্টলি কষানো হয়ে গেছে, কারণ চিকেনের গায়ে থেকে সমস্ত তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। নিয়ে তৃতীয় নম্বর রান্নার প্রসেসিংটা করে নেব। এখন চলে এলাম যে চাউলগুলা রেখে দিয়েছিলাম ভিজিয়ে হালকা পানি ছড়িয়ে, এখন স্লাইস করা সেই পেঁয়াজগুলো আগে একটু বেরেস্তা করার জন্য হালকা গোল্ডেন কালারের জন্য ভেজে নিব। তো আমার পেঁয়াজগুলো দেখো হালকা গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলা একটু কিছুটা উঠিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ পাতিলে রেখে দিলাম। তার সাথে হাফ চা চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা বাটা, আদা বাটা, দারুচিনি, আদা, তেজপাতা এগুলো অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে হালকা সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
এখন তার সাথে আমি এখানে পরিমাণ মতো ঘি অ্যাড করে দিব, কারণ ঘিটা যদি এখন দেই তাহলে অনেকে হচ্ছে রান্নার পরে মানে ভাতটা হয়ে আসার আগ মুহূর্তে দেয়, তখনও দিলে হবে, কোনো সমস্যা নেই, কিন্তু এখন দিলে ঘিটা একটু জালে জালে ভাজায় ঘির ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যায়। এই জন্য আমি চাউল ভাজার সাথে সাথে ঘিটা অ্যাড করে দিয়েছি, যাতে চাউল ভাজার সঙ্গে সঙ্গে ঘিটার ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়। তো চাউলটা অনেক সুন্দর করে ভাজতে হবে, ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে চাউল যত বেশি ভাজা ভালো হবে তত বিরিয়ানিটা অনেক সুন্দর হবে, কারণ একটার সঙ্গে একটা লেগে যাবে না এবং পারফেক্টলি হবে। তো এখানে চাউলটা দেখো ভাজা হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আর এই যে এখানে কিছু কিশমিশও অ্যাড করে দিলাম, কারণ কিশমিশগুলো আমরা শুধুমাত্র ধুয়ে রেখেছিলাম, তাই এই মুহূর্তে যদি দিয়ে দিই পানির সঙ্গে সঙ্গে তাহলে কিশমিশগুলো একটু ফুলে অনেকটা বড় বড় হয়। তো আমার ভাতগুলা মোটামুটি বলক চলে এসেছে। এখন সে কষিয়ে রাখা চিকেনটুকু আমি এখন ভাতের ভিতরে অ্যাড করে দিলাম, দিয়ে এটা এখন সুন্দর করে নাড়াচাড়া করে মিক্সড করে দিতে হবে। চিকেন আর ভাতের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ঢেকে রাখবো কিছু সময়ের জন্য, জালটা কমিয়ে। সর্বশেষ এখানে হালকা করে একটু কেওড়া জল অ্যাড করে দিলাম, তার সাথে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যাই হোক, কেওড়া জলটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, তো আমি আমার রান্নার রুল কমপ্লিট করার জন্য অ্যাড করেছি তোমাদেরকে দেখানোর জন্য। নিজেরা খেতে হলে না দিলেও ভালো হবে। আর এখানে রান্নার শেষে এই যে বেরেস্তা করে রাখা আমার পেঁয়াজগুলো আমি ভাতের উপরে দিয়ে দিলাম, একটু যাতে সুন্দর দেখা যায়, হালকা কিছুটা ফ্লেভার আসবে এই কারণে। এখন রান্নাটা শেষ করে আমি আমার রুমে নিয়ে চলে এসেছি। দেখো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, ভাতগুলো অনেক ঝরঝরে হয়েছে, নরম হয়েছে। আর এই যে ফ্রাই করা চিকেনগুলো হালকা বাদামি কালার হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে, একটা মাংসও ভাঙে নাই। তা এখন ঘড়িতে বেজে গেছে দুপুর একটা তিরিশ। আমার বাচ্চার স্কুলে ব্রেক টাইম দিয়েছে, তো তাকে একটু সর্বপ্রথম কিছুটা বিরিয়ানি পরিবেশন করে দিই, আমার বাচ্চা খেয়ে যাবে। তা দেখো বন্ধুরা, কিছুটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। তো রাধুনী রেডিমেক্স বিরিয়ানি গুঁড়া মশলা দিয়ে আজকের চিকেন বিরিয়ানিটা আমি তৈরি করে নিলাম। সো ফ্রেন্ড, কেমন হয়েছে আজকে আমার চিকেন বিরিয়ানি রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টস করবে। যে সকল ফ্রেন্ড আজকে আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল ফ্রেন্ডসরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে রয়েছে, সে সকল ফ্রেন্ডসরা এমন সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটার বেল বাটনটা অল করে রাখবে। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।